Good morning বন্ধুরা, আজকে সকাল সকাল কচু শাক নিয়ে তোমাদের সামনে দেখাতে এসেছি। আজকে আমাদের রান্না করে রাখতে হয়, তাই সকাল থেকে ওই শাকগুলোকে কেটে ধুয়ে বেছে রেখে দিয়ে তারপরে আবার অন্য কাজ করবো। এগুলো রান্না করতে হবে, তো এটাতে খুব ঝামেলা, ওই জন্য এটাই আগে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু চাটা খেয়েই এই কাজে লেগে লেগে পড়েছি। তো ধোয়াও হয়ে যাচ্ছে, ধুয়ে টুয়ে এবার রেখে দেবো এটাকে। দিয়ে তোমরা কী করছো, তোমরা কেমন আছো? সকাল সকালই তোমাদের সামনে এসব কচু শাক নিয়ে চলে এসেছি, তোমরা কিছু মনে করো না। আজকে আমাদের এটা রান্না করে রাখতে হয়, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এটা রান্না করে রেখে দেবো, দিয়ে তারপর আবার অন্যান্য জিনিস রান্না পরে আবার হবে। দিদি ওখানে সবজি টবজি কুটছে, এখানে তো রান্না হবে না, একদিন একদিন এখানে রান্না বান্না করি। তো ঘরের দিকে যাচ্ছি দেখো। তো আমার বর তো এখানে বসেই আছে, তো বিছানা থেকে এখনও নামিনি, সব কিছু এখন ফোন দেখছি। তো ঘরের ভিতর দিকে যাচ্ছি, অগি তো এখানে বসে আছে, এখনও সেরকম কিছু ঘর দুয়ারের কাজ হয়নি। তো রান্নাবান্না চাপানো হয়েছে, একটু আলু ঝালের ভাত চাপিয়েছি, আমার বর একটু খেয়ে যাবে, তার সঙ্গে এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, আলু দিয়ে ডাল এসব হবে। তো ডাল ভাজাভুজি দিয়ে আজকে আমাদের দুপুরটা হয়ে যাবে। তো দেখো সিদ্ধ করতে দিয়েছি সব। বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো আমি দুপুরবেলা ভাত খেয়ে চলে এসেছি। হ্যাঁ যাচ্ছি, দিদি আবার ডাকছে। খাওয়া দাওয়া করে চলে এলাম দুপুরবেলা। তো দিয়ে দেখো না কি খাচ্ছি, দেখো গুড় বাদাম। আজকে গুড় বাদাম আমি নিজে বানিয়েছি, দিয়ে বেশ ভালো হয়েছে, শক্ত শক্ত হয়েছে, বেশ ভালোই লাগছে খেতে। যাচ্ছি গো, দিদি ডাকছে, আবার নিচে যাই, তারপরে এসে কথা বলবো। গুড় বাদামটা খেতে খুব ভালো লাগছে, তোমরা করে দেখবে। বেশ অসময়ে বৃষ্টি পড়ছে তো খেতে খুব ভালো লাগে। যাই আমি দিদি ডাকছে, একবার দেখা করে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি নিচে চলে এসেছি, দেখছি দিদি কচুর শাকগুলো সিদ্ধ করতে দিয়েছে। আমি সকালে কেটে কেটে রেখেছিলাম, সিদ্ধ করতে দিয়েছে। আমি এসে অগির সঙ্গে একটুখানি খেলা করছি, আর দিদি ওখানে ওইগুলো সিদ্ধ করতে দিচ্ছে শাকগুলো। আমি গুড় বাদামটা খেতে খেতে নিচে চলে এলাম, দিদি ডাকছিল তো দিয়ে নিচে এলাম। দিয়ে এখানে রয়েছে, খুব বৃষ্টি পড়ছে, খুব আওয়াজ হচ্ছে। তো অগি ওকেও খেলা করছে, ওর সঙ্গে একটুখানি আমিও সাথ দিচ্ছি, দেখি ও কী করে। আবার ওকে বিরক্ত করছি বলে ও আবার সরে আমার কাছ থেকে চলে গেলো। দিয়ে ওর পুষুমা ওখানে ইয়ে করেছে, বসে আছে। দিয়ে ইয়ে চাল শাকটাকে সেদ্ধ করতে দিচ্ছে। আমি তরকারিটা বানিয়ে নেবো, দিদি শাকটাকে সেদ্ধ করে দিচ্ছে, কচুর শাকটা দিয়ে। ওই দেখো না, অগি ওখানে গেল, দিদির পাশে বসে বসে খেলা করছে। আমি তো এখানে বেশ খাচ্ছি এটা গুড় বাদামটা। বৃষ্টিতে ভালো লাগছে না, তাই অগি এখানে খেলছে, ওকে নিয়ে একটু খেললেও ভালো লাগে, ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো ওর সঙ্গে একটু বসে বসে খেলছি, ওইদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, এটা নিয়ে যাচ্ছে। ও ব্যাগ নিয়ে খেলতে খুব ভালোবাসে, খালি ওই কাপড়ের ব্যাগ আছে, ওই কাপড়ের ব্যাগটা নিয়ে খালি এদিক ওদিক যায়।
দে দে দে, দিয়ে যা অগি, দে, ধরতরে যাব, ধরতরে।
এই কচুর শাকটা করতে অনেকক্ষণ টাইম লাগছে, জল বেরোচ্ছে তো ওই জন্য অনেকক্ষণই টাইম লাগছে। তো আর প্রায় শেষ হয়ে গেছে। তো অনেকক্ষণ থেকে এই কচুর শাকের এই ইয়েতেই পড়েছিলাম, কাজ করেই যাচ্ছি, রান্নাটা করেই যাচ্ছি কচু শাক। তো এবার আর একটু হলেই হয়ে যাবে। আমার কচুর শাক রান্না হয়ে গেছে। তো একটু আমাকে বেরোতে হবে, কয়েকটা কেনাকাটা আছে। তো এবার এই শাকটা হয়ে গেল।
বন্ধুরা, আজকে আমি বেড়াতে যাচ্ছি, তো কয়েকটা কেনাকাটা আছে, তো কেনাকাটা কিছু করব। তো দেখো ব্যাগ নিয়েছি, দিয়ে কিছু কেনাকাটা করবো যাচ্ছি। একটু নারকোল কিনবো আর একটু চালতা কিনবো, দিয়ে চলে আসবো। আর যদি দেখি আর কিছু থাকে, আমার বর ছেলে সব ফল টল নিয়ে চলে এসছে, ফল আর লাগবে না। তো এখন যাচ্ছি, এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। লাইটটা বন্ধ করে দিই। ঠিক আছে, আমি পরে আবার এসে কথা বলবো।
দেখো আমি স্মার্ট বাজারে এসেছি, এখানে কয়েকটা জিনিস কিনলাম, কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এখানে খুব অনেক শব্দ, ওই জন্য আমার ওই ভয়েসটা রাখলাম না, আবার নতুন করে ভয়েস দিয়ে করলাম। তো দেখো সব স্মার্ট বাজারটা কেমন একটু দেখে নাও। এবার বাড়ি যাচ্ছি।
বন্ধুরা দেখো আমি চলে এলাম, স্মার্ট বাজারে গেছিলাম, আর এদিক ওদিক গেছিলাম, দুধ আনলাম, নারকল কিনলাম, আর চালতা কিনলাম, আর বাতাবি লেবু এসব কিনলাম। কিনে টিনে বাড়ি চলে এলাম। এখন ঘরে যাই, দিয়ে ড্রেসটা চেঞ্জ করি, ড্রেস চেঞ্জ করে আবার দেখি আবার রান্না বান্নার কী করতে হয়। কালকে আমাদের আজকে রান্না করে রাখতে হয়, কালকে খেতে হয়। বিশ্বকর্মা পুজো, আবার লক্ষ্মী পুজো, ঘর আমাদের ধান লক্ষ্মী পুজো, তার জন্য সব রান্নাও করে রাখতে হয়, কালকে ওই খেতে হয়। দিয়ে ভোরবেলা উঠে দিদি ভাতটা করে, আর তরি তরকারিগুলো আজকে রাত্রেই হয়ে যায়। তো আজকে এখন দেখি রান্নার দিকে আর একটু যাবো, দেখি কি রান্না হয়, পরে রাত্রিবেলা তোমাদের শেয়ার করব। ঠিক আছে, আমি ঘরে এসেছি, ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। রান্না বান্না সেরে এসে কথা বলবো।
আমি নিচে এসে নারকোলটাকে ছাড়িয়ে কেটে দিচ্ছি, দিয়ে কুচিয়ে দেবো। দিয়ে এবার চালতাটা ছাড়িয়ে ওটাকে করে নেবো। চালতাটাকে ডাল হবে চালতা দিয়ে, তো ওই জন্য ওটাকেও ঠিকঠাক করে নেবো। দিয়ে তোমাদের সঙ্গে আবার পরে রান্না বান্না করে নেবো, করে নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব। তো দেখো আমি নারকোল ছাড়াচ্ছি, নারকোলটা কাটছি, কুচিয়ে দেবো। তো আজ কালকে তো আমাদের রান্না করতে নেই, আজকেই রান্না যা করার করে নিতে হবে। ওই জন্য সব রকমই রান্না বান্না, ভাজাভুজি, ডাল, মাছ, মাছের টক হয়, মাছের ঝাল হয়, আবার এই নানা রকমের ভাজাভুজি হয়, এসব উলের বড়া হয়, আবার অনেক কিছুই হয়। তোমাদেরকে আবার পরে সব দেখাবো। তো দেখো আমার এই নারকোলগুলো কুচানো হয়ে গেছে। তো এবার চালতাটাকে কুচিয়ে নিয়ে রান্নাঘরে চলে যাবো। দিয়ে তোমাদের রান্নাবান্না সেরে তোমাদেরকে দেখাবো কী কী রান্না হলো, তোমাদেরকে দেখাবো। তো ইয়েটা চালতাটা খুবই শক্ত, তো আস্তে আস্তে কাটতে হবে, অনেকটাই দেরি হবে। তো চলো বন্ধুরা, আমরা রান্না শেষ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো এসে। প্রায় আমাদের রান্না শেষই হয়ে গেছে প্রায়। তো নারকোল ভাজা হয়েছে, ওলের বড়া হয়েছে, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, এগুলো সব ভাজাভুজি হয়েছে। আর এদিকে মাছের ঝাল হয়েছে, নিচে মাছের টক রাখা আছে। আর এদিকে কচু শাকটা তো একটু আগে করে নেওয়া হয়েছে, দুপুরের দিকেই করা হয়েছে। এখানে ডাল আছে চালতা দিয়ে, একটা ভাত এখনও হয়নি, ফুটছে। তো দুধ তো আগেই করে নিয়েছি। দেখো আমাদের সব এই আইটেম এখনও মোটামুটি আর হয়েছে, এখনও হয়তো কিছু বাকিও আছে, দেখি কি আর বাকি আছে করে নেবো। দিয়ে শুতে শুতে আমাদের অনেক রাত হয়ে যাবে।
তো এই কটাই এখনও হলো। তো কচু শাকটা তো একটু আগেই করা হয়ে গেছে, ওই বাইরের দিকেই করে নিয়েছি কচু শাকটা, ভিতরে আর করিনি। ওটা অনেকটা হাঁড়ি করে সিদ্ধ করতে অনেক টাইম লেগে যায়, ওই জন্য ওটা ওখানেই করে নিয়েছি। আর এখানে তিনটে গ্যাসের ওভেন আছে, এইখানেই সব করে নিলাম। তো বন্ধুরা দেখেছো তো?
এখনও তো রান্নাঘর থেকে বেরোতে পারিনি, তো কখন হবে জানি না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আর কালকে আসবো অন্য ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো তোমাদের ভালো লাগলে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো, তোমাদের সঙ্গে দেখা করবো। গুড নাইট। আজকের মতন এখানেই শেষ করছি।